নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। এই মুহূর্তে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকের তালিকায় সেরা 10-এর জায়গা করে নিয়েছে ইচ্ছে পুতুল। ধারাবাহিকে এখন টান টান উত্তেজনা, গল্প এগিয়ে গেল ৫ বছর। এরপর ইচ্ছে পুতুলে দেখানো হবে ভালো ব্যবহারের কারণে জেল থেকে সময়ের আগে ছাড়া পেয়েছে ময়ূরী। তবে মনে মনে তার প্রতিহিংসা পরায়ণতা একটুও কমেনি। জেল থেকে ছাড়া পাওয়ার পর প্রথমে ময়ূরী যাবে মেঘের শ্বশুরবাড়িতে, মেঘ আর মীনাক্ষী দেবীকে চিরতরে শেষ করে দেওয়ার উদ্দেশ্য নিয়ে। ময়ূরীর জীবন থেকে ৫ বছর তারা কেড়ে নিয়েছে। এরপর দেখানো হবে মেঘের শ্বশুরবাড়ি এসেই থমকে যায় ময়ূরী, কারণ এই ৫টা বছরে বদলে গিয়েছে অনেক কিছু। মেঘ আর নীলের একটি মেয়ে হয়েছে, আর তাকে দেখেই কেঁদে ফেলে ময়ূরী। তার ছোটবেলার মুখ আর মেঘ নীলের মেয়ের মুখ একেবারেই এক। আবেগপ্রবণ হয়ে পড়ে ময়ূরী, কিন্তু তাকে যেন কিছুতেই বিশ্বাস করতে পারে না মেঘের শ্বশুরবাড়ির লোকজন। তবে সত্যিই কি ভালো হয়ে যাবে ময়ূরী, নাকি এটা আবার তার নতুন কোনো নাটক?
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।